দেখতে পাচ্ছেন মুড়ির আয়োজন চলছে, পেঁয়াজ দেওয়া হচ্ছে, পেঁয়াজ কুচি,
বরাবর কাটে। পেঁয়াজ কুচি কথাই কহার নাই, কথাই কহার না। এই লোকে ব্লগ বানাবো, কয় পেঁয়াজ দেওয়া হইতাছে।
কাঁচামরিচ।
পেঁয়াজ কুচি করতে হবে।
কি বানাচ্ছে বলেন?
ফারুক বানাচ্ছে। ফারুক, ফারুক কথা বলো, তুমি কিছু বলো যে কিভাবে কি করতেছো
হুম, লবণ দেন,
ওয়াও, সো নাইস।
বলো।
লবণ আরো হবে, আরো। এই পাপ্পি কথা বলো না। হ্যাঁ হ্যাঁ,
তুমি তো অর্ধেক ভাইরাল হয়েই রয়েছো ফারুক, ফুল ভাইরাল হওয়ার জন্য কিছু বলতে হবে তোমাকে।
মুড়ি কিনা হারা নাই, মুড়ি হেডেই নেই,
আহ আজকে এলো পেঁয়াজ কাটা ভালো অনেক।
আজকে ফারুক কাটে নাই তো, এই জন্য পেঁয়াজ কাটা ভালো হয় নাই কে। নিশ্চিত এটা নাশো কাটছে এত নাদা নাদা করে,
ব্লগ হবো না। কারণ এই কি জানি কয়,
ঠিক আছে?
এটা কথা
পড়ালেখা করে নাই, এই সমস্ত পোলাহান দেবো। এই ব্লগের উপরে পড়াশোনা করতে হবে,
গাগা তুমি চাইলো না।
ঠিক আছে? ব্লগের উপরে তো পড়াশোনা করে না,
ধর ধর।
ব্লগ তৈরি করতে। এই যে অশিক্ষিত হয়ে প্যাকেট কাটছে।
এই যে ঠিক এই জন্য তো বলছি যে আমি আমি ভাইরাল হতে পারবো না।
দর্শক দেখেন, দর্শক
আমি এর কারণে এই দর্শক এটা দেখেন আগে,
না
এটা
এটা দেখান
এত হন
কি একটা প্যাকেট কাটা হয়েছে? দর্শক আপনারাই বলবেন।
নাজমুল, এত না সহায়তা করিস না, ওটা খালি ডাইলা দিবি, এত সুস্থ করার দরকার নাই।
কি বলে এগুলা, দেখতে একটা সৌন্দর্য আছে না?
হুম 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 তুমি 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 কাজ করো, তুমি কাজ করো।
অত নাশো বোধাই।
মনে মনে হয় যে ওটা ইন্দুরে কাটছে।
এই এগুলা ল্যাঙ্গুয়েজ
না ওই
শালা পোলা
ল্যাঙ্গুয়েজ is
ল্যাঙ্গুয়েজ খারাপ করা যাবে না।
লোক রে,
খারাপ করা যাবে না।
এই আমাদের ভাইয়া আসছে,
কারে এমন ভিডিও করবার নিকে দিছে।
ডোনার ডোনার
কি এটা কি করে তোরা?
আমাদের ডোনার আসছে।
হ্যাঁ, এটা করে না,
হ্যাঁ তুই কি শরম পায়?
এই যে এদিকে এদিকে ধরুন,
ও শরম পায়।
ডোনারের পাশাপাশি আরেকটা ডোনারের নাম ঘোষণা করে দেন, আরেকটা
তেল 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 হবে, তেল দেন।
আর
ডোনার হয়েছে।
আমাদের আজকের ডোনার হচ্ছে আসাদ ভাই, ইউসুফ।
একটা গ্রাম আসাদ ভাই আছে, আসাদ ভাই আছে।
হ্যাঁ আছে,
আচ্ছা ভালো হয়েছে।
দে ওটা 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 ওরে কাটে, ই কর
দর্শক দেখেন আমরা তেলের, এটা কিন্তু রাঁধুনির অরিজিনাল সরিষার তেল, আপনারা দেখে নেবেন।
সরিষার তেল।
এই যে রাঁধুনি লেখাটা দেখে নেবেন, অবশ্যই রাঁধুনির মনোগ্রাম থাকতে হবে দর্শক,
বড় দে। এই আবার দাস কোনে,
না হলে কিন্তু ঝাঁঝ হবে না। ঝালমুড়িতে অবশ্যই ঝাঁঝ ঝাঁঝালো তেল লাগবে। দেখেন দর্শক আমরা কতটা দিয়ে দিচ্ছি, দেখছেন?
আরেকটু দে, আরেকটু দে,
আরেকটু দিতে বলবো
এই তুমি নজর
হয়েছে বাস।
আমাদের তন্ময়, কারণ আমাদের
আলীর মতো কিপটামি করো না, তেল লাগলে কম দিও না।
আরেকটু দাও।
আমাদের হচ্ছে মশলার মধ্যে প্রচুর পরিমাণ তেল দেওয়া আছে, যার কারণে তেলের পরিমাণটা আমরা একটু কম দিয়ে দিলাম।
ওটা কি কলি যাবো না নাকি?
দর্শক দেখছেন
কলি যাবো না নাকি? ওটা
জর্জ আহমেদ ফারুক, এইটার
দর্শক, এইমাত্র আমরা দিব হচ্ছে এখানে পরিমাণে যদিও কম কিনেছে, ফারুককে পাঠিয়েছিলাম, ফারুক কি করছে আমরা
কিনতে পারে নাই।
ফারুক কিনা সহায়তা করছে, দিশা পাইতেছি না, একদম কম হচ্ছে।
বুঝতে পারিনি। এটা দিচ্ছি পেঁয়াজের ঝোড়া।
ওরে ভাই,
ফারুক তুমি এটা ইয়ে
না
এটা তো এক
করো,
আজকে নাই, পেঁয়াজ নাই,
নম্বর জোড়াটাই ভালো
পরিমাণে দেখো একদম কম। ও আজকে কি করছে
পেঁয়াজ না
হয়েছে,
আমি বলতে পারতেছি না।
থাকলেও খালি ঝুরা থাকলে চলে,
জোড়াটা ভালো হয়েছে,
জুড়ে কি নাই
আর জোড়াই নাই, ওকে থাকে না, ও শেষ হয়ে যায় বিকালের মধ্যে শেষ হয়ে যায়।
জোড়াটা ভালো হয়েছে।
দেখ মাইয়া কিনে নেই,
হ্যাঁ
দর্শক আমার আজকে ডাউট আছে, বাজার করতে
দোকানের নাম কি?
দোকানের নাম হলো বাবা,
ওই যে
ফারুকরে একা পাঠাইছিলাম
যদি কোনদিন
জোড়া
একেবারেই।
কিনো আঙ্গনের বাবা,
জোড়া জোড়া,
ফারুক যে কি দিয়ে কি করে
আঙ্গনের বাবা,
তাহলে শিখতে পারবো।
আসছে, কয়টা নাশকতা ওখানে হয়েছে
এটা এক দোকানেই পাওয়া যায় টাঙ্গাইল শহর, তাছাড়া কোন দোকানে পাবো না।
ওই যে ইয়ে ক্লাব রোডের ভিতরে জানা না?
আমি এটা বলতে পারছি না, আজকে ফ্লেভারটাও নিতে পারিনি।
না কোন কি লাভ রোডে কোনে যায় ও?
কি দোকানদারি করে বাস মানুষ কয় না, বাসার সামনে মুছি তুই দূরে যায়।
ও কোন ক্লাব রোডে যায়? হ্যাঁ
এই দর্শক আমরা দিয়ে দিচ্ছি, দেখেন এটা অরিজিনাল চানাচুর।
হ্যাঁ, এই কোথায় কি দিয়ে দিলাম এটা দেখেন।
যা তুই মা তোর গাল।
এটা এটা কিন্তু আমরা এই যে
ওইখানে ধরেন
হুম,
গোর কাকার দোকান থেকে নিয়ে আসা চানাচুরটা।
তোর গোর কাকা রে ভালো ভালো
আর এইটা হচ্ছে
আগে না, আগে ওটা একটু পরে দিন,
আগে না ইয়ে ইয়ে চানাচুরটা এটা মিশাই নেই।
একটু পরে দিবেন, বেশি না।
কাকা তা তুমি না।
দর্শক দর্শক
হুম হুম বলেন।
দর্শক এইমাত্র আমরা দিয়ে দিলাম, দেখেন এটা কি দিয়ে দিলাম দর্শক,
বাপি
এটা হলো খাসির কলিজা, ব্যাঙের রান, ব্যাঙের রান,
দেখতে একটু অন্যরকম লাগছে, ঠিক আছে দর্শক। এই দেখেন দর্শক তেল,
ব্যাঙের রানের তেল বের হচ্ছে।
আজকে খাবো দর্শক। দেখেন এই যে দর্শক দেখেন কি দিয়ে দিচ্ছি, একটু মাখানি দিয়ে দাও।
মা খানির সময় পেঁয়াজের ঝাঁজ এত উঠলো কে?
আজকে পেঁয়াজিটা তুমি বেশি কিনে ফেলছো পেঁয়াজটা। এই যে দর্শক দেখেন,
ওই বাপ্পি,
এটা কি নাম কি এটা?
দর্শক
ওই বাপ্পি, ও কি কই ইয়ে
না, মশলার নাম তো বলা যাবে না, এটা তো সিক্রেট।
দর্শক
ফারুক,
এটার নাম কি?
সিক্রেট।
মশলার নাম বলা যাবে না, এটা সিক্রেট, মশলার নাম বলা যাবে না।
আয় ফারুক, ওই যে ওইটা না, ওইটা ওই দুইটা কিন্তু অন্য কালার আজকে, ওইটা কিন্তু সাদাটা দিত।
দর্শক এই দেখেন দর্শক,
মুড়ি ভর্তার আমরা মুড়ি ভর্তাটা স্পেশাল করি, কারণ আমাদের মুড়ি ভর্তার মশলা যদি আপনাদের বলে দেই তাহলে তো হলো না,
না, দর্শককে না বললে তো দর্শক যদি কখনো বানায়
হবে না, না না না, আমরা বলবো না,
এটা বলা যাবে না, তাই না?
দর্শক কমেন্ট করবো, আমরা বলে দেবো তখন।
খাইতে চায় ওভাবে তো হবে না।
দর্শক ওটা কমেন্টে বলবো আমরা।
দর্শক জানতে জানতে চাই আমরা বলে দেবো,
দর্শক দেখেন দর্শক,
দর্শক জানতে চাইলে আমরা বলে দেবো, জানতে না চাইলে তো বলবো না।
এই যা হয় একটা, এই যে আমাদের তুই সঙ্গে দিবি,
এই দর্শক, এই যে দর্শক দেখেন কি দিয়ে দিলাম দর্শক।
তুমি কয়টা ছেলে একটা
হুম দর্শক এই যে দেখেন মেন মেন জিনিসটা দেখেন
এক মুক্ত দিবি, এমনি কেউ তোর কইলাম
কি এটা?
দর্শক,
ওই মেইন জিনিসটা
মেন জিনিসটা কি? কি সাপের গেলে একটু ধীরে ধীরে
সাপের খেলা ওটা।
দর্শক
ফারুক
এটা কিন্তু অতি দ্রুত দিয়ে দিতে হবে, জানি কেউ বুঝতে না পারে যে কি দিলে।
ফারুক সাইড দে, সাইড দে, সাইড দে।
ধীরে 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 ওরে
হ্যাঁ
দর্শক দেখেন,
তুমি আদি আদি করে দাও।
আর দে না বেটা, দেখ খালি তুই চাই দেখ তোর বাপেরা কি করে দেখ।
ওগুলা ফালা দিও না, ওর মধ্যে মুড়ি নেওয়া লাগবো।
এই দর্শক দেখেন অশিক্ষিত অনেক এসে এখানে হাজির।
ওটা বলতাম
এগুলা দাও, ফালা দিও না, মুড়ি নেওয়া লাগবো।
দর্শক দেখেন আসছে, ওনাকেই দা দিছি আমরা দাওয়াত, উনি আবার নিয়ে যাবে, সেই সেই চিন্তাধারা নিয়েও আসছে
শাহিন কাকা কিবা করে দেখো,
ওটার মধ্যে আমি আর আমি আর
দর্শক। দর্শক দোকানে কাস্টমার, কাস্টমার বাইর করে
বাটি বুটি নিয়ে অনেকে হাজির হয়ে গেছে।
দেমার দিকে একটা বাচ্চা মুড়ি দেমা এনে
বাইর করে দে, বেচা কিনি বন্ধ।
বন্ধ বন্ধ, স্টপ, স্টপ।
কি অশিক্ষিত
কি অশিক্ষিত কথাবার্তা।
কারো মুখে দিও না, বানানোর সময় যদি মুখে দাও তাহলে তো দর্শক তোমার, তুমি তো ভাইরাল হইতে পারবা না।
না বাবা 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 দাদি বাবা খালি মুড়ি।
আমি মুড়ি খাইছি না, আমি এন থেকে খাইছি, খালি মুড়ি খাইছি।
ও তো এমনি অর্ধেক ভাইরাল হয়ে গেছে।
খালি মুড়ি খাইলেও দর্শক তো এটা ভালো চোখে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
দেখবে না যে বানানোর সময়।
চেক করে দেখতে হবে না মুড়িটা ভালো কিনা, অর্ধেক বাইরে লয়ে গেছি।
তুই জানি কোথায় ভাইরাল হয়ে গেছে।
কিন্তু তুই কি করলি আজকে? ব্যাগ কি তুই কি দাম বাড়ছে জিনিসের? কি কি দাম বাড়ছে? তো তোর ব্যাগ কিছু দিয়ে ঠকাই দিছে দন্দার একলা ভাই।
ভাই একটা পেজ নিয়ে আসেন তো।
কিসের হিসাব দিবি?
হিটার।
কোনটা? না ওই যে কি জানি কয় নাশকতা কয়টা হয়েছে সেটা বলো।
চাকুটা তো মনে হচ্ছে আমার।
নাই
আমরা ওয়ান পয়েন্টের কোনো চাকু ব্যবহার করি না।
দুইটা বাচ্চা ফকিরে দিয়ে দিছি।
বারেক ভাই, এভাবে মিথ্যা কথা আপনি কেন বলতেছেন? আপনি বলেন, আপনি লাইভে কথা বলেন, আপনি আপনি লাইভে কথা বলেন।
রাইট কথাই বলছি, এটা আমার আমার দোকান থেকে কেউ এই চাকুটা আমার কাছ থেকে এনেছে, এটা আমার চাকু।
এটা হচ্ছে ওয়ান পয়েন্টের চাকু।
তুমি কেন সত্য কথা বললা
বের করে দেন আগে।
না, আমার তো ভাইরাল হতে হবে, আমি সত্যবাদী না হলে তো ভাইরাল হতে পারবো না।
এই এই নুরুর দাওয়াত দিচ্ছে, নুরু নুরু খালি কয় জাঙ্গো ধানের মুড়ি খাবো।
না না, তা কোনোদিন হইতে পারবি না, এটা সত্য কথা বলবি।
ইয়ে
না আসো, হয়েছে আবার না আসো।
নুরুর দাওয়াত দিচ্ছে, নুরু আঙ্গো ধানের মুড়ি খাবার চায় খালি।
কোন বলবি?
ওই জরে মাঝে মধ্যে ওর কাছে চাঁদা নিয়ে হামু হয়ে যায় বুঝছো।
দুইটা দুইজনের, এটা রাখো, ওটা তোমার না।
আমার না দেখি আমি জিনিস তুলেছি।
এক একদিন
না? ওর কাছে চাঁদা নি মুখে।
ভাইরাল।
কি হ্যাঁ হয়ে গেছে, সব সব মেহমান গেস্ট
হুম হুম, হয়েছে, ভালো
এই
ভেতরে ঢুকে দাও।
ভালো ভালো
মেহমান এসে পড়েছে
নুরুর বাইরে ডাক দে।
ভাই। তো আরে তোমার এটা কি জিনিস খাওয়াই না হো?
ভাই, আসলটা দেন।
এই বড়া, এই বড়া,
ইয়ে কো
এই বড়া,
কাটা বেড়া নাই গেও দেওস না এমবুর দাও
আসাদ ভাই গো, আসাদ ভাই,
নাইকা
ফিরতেছে আড়া গো
যার সৌজন্য এত আয়োজন সে আসাদ ভাই নাই, এটা কোন কথা?
স্পেশাল
ভাই নিকে তো নেন লাগবো কথা নেই।
নিলে থাকবো।
নিব নিয়ে যেটা করে নিব।
স্যার ফোন দেন।
মাথা ফাটামো
ফোন দিয়েছিলাম, বাইরে আছে, ওই বাটিটা দাও,
খাবো না মুড়ি খাবো না, না করছে
ওই বাটিটা দাও, খাবো।
এই কোন লোকরা সব এলামানি তো শেষে দেওয়া কে এখন বাইরে থেকে থাকা যায়
আবার বাড়ি খেয়ে
এই সিনেমা বন্ধ করলাম, কেন দিল আবার?
এসে তাহলে আবার পরে দিছে, বন্ধ করে এনে আইছি আমরা।
এমনি গেছি দেখা যায়
দিল কেনা অন্য ভাই বসেন।
বহেন।
আমরা থালি নিয়েছি বহাম না।
তুমি এটা কি নিয়ে এসো? এটা কি
কি এখানে কোনো ইয়ে নাই।
এটা একটু ভাইয়ার, একটু ইয়ের, ভাইয়া বাইরে আছে।
কই কোন বাইরে?
বাইরে আস,
এই যে এদিকে কি জানি নাম করলাম, ফোন
ভিডিও কি হচ্ছে?
নিচের দিকে নিচের দিকে
দিছিলাম, আমার ফোন দিতে গেছিল কাকা।
যার নামে থাকিয়া আউট
তাহলে আউট আউট
সবাই খাবো, এটা দেওয়া
মামার ওটা আউট।
আউট, সমস্যা নাই।
লাস্টে দিয়ে সবাই যে খাবো, তুমি এটি দেওয়া ধরবা
কাপড় মামা নিয়ে রাখ রাখবার নাকি দোকানে পোলা আছে ওর নিয়ে দাও।
আউট কইছে আউট, আর কথা বাড়ানোর কোনো
তাহলে
হয়েছে হ্যাঁ
দরকার নাই। আউট আউট।
এনে লাইভ
এত এত নেই।
আবার খাবো, পকেটে টাকা তো প্রয়োজনে জরিমানা দিব, খাবো না।
চলতেছে।
হুজুর মই ক্যামেরা ধর।
হুজুর মুখি ধরো, নয়তো আমি বাইরে লম না।
খাই না। ওকে,
হ্যাঁ, তোরা হুজুরের ফুটেজ নিয়ে ভালো করলাম তো।
উপরে উঠাও।
মরি কম হইছে, এটাই তো আধা ঘন্টা বইরা খানা
অশিক্ষিত লোকে বয়স পেলাম, মুড়ি কম হয়েছে কেরা বললো, অশিক্ষিতরা এইভাবে কথা বলে। লাইভে কি এটা হইতেছে না?
একবারে সব
হলো না ফারুক উপরে উঠাও। আর এত কে
এত গা হুজুরে তাকে দেখে
ভাই আসেন।
বিসমিল্লাহ কেন আগে কইলো এত আগে?
না তুমি ইচ্ছা করলে দুজনেরটাও নিতে পারো কিন্তু।
কেন, আমি এখানেই খাবো।
খাবা
নাও নাও
নাও হাত দেয় না তুমি।
একজন দেখি বাইরে গেছে গা।
হইছে, হইছে, হইছে।
বন্ধ করলো এখন।
নো নো দাও সবাই দাও, ছেড়ে দে, বন্ধ তো।
বাড়ি উঠা। মোবাইল পকেট তো।
বাড়ি উঠা। অর্জুন।
লবণ।